যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমাকে পিছন থেকে টেনে ধরেছে। চেয়েছিলাম হাজার দুঃখের মাঝেও সুখটাকে একটু খুঁজে নিতে, কিন্তু দুঃখের মেঘগুলো এত কালো যে তার মাঝে আমি সুখের আলোটাও আর খুঁজে পেলাম না। এতটা বছর যার সঙ্গে ভালোবাসার সম্পর্কে আবদ্ধ থাকলাম, আর সে আমাকে কষ্ট দিয়ে চলে গেল। আর কবেই বা কাকে বিশ্বাস করব? তাকে তো চিনি না, সে তো আরো বেশি কষ্ট দিবে। সবার জীবনে হয়তো সুখ হয় না, আমি হয়তোবা সেই অসুখী ব্যক্তি। বলতো কাকে দোষ দিব? ভাগ্যকে? না, যে ছেড়ে চলে গেছে তাকে। আমি কাউকে দিতে চাই না, দোষ আমার ভাগ্যে ছিল। কষ্ট নিয়ে বেঁচে আছি, সবার মধ্যে থেকে হাসি। কষ্ট আছে আমার জীবনের সাথে, তবুও সবার সাথে মিলেমিশে থাকি। আমার তো এস এম এস জানি না তোমার কাছে পৌঁছাবে কিনা, তবুও লিখছি তোমায়। আশা আছে যদি কখনো পৌঁছে যায়। কষ্টগুলো যদি কাগজ হতো আগুন দিয়ে পুড়িয়ে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। তোমাকে কষ্ট দেওয়ার জন্য তোমার সাথে শেয়ার করলাম, যাতে তোমাদের মনের কষ্টগুলো দূর হয়ে যায়। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিও, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রেখো, কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। নিজের এইচডি স্বপ্নগুলোকে কনভার্ট করে এমপি ফোর করেছিলাম। ভেবেছিলাম আমার জীবনে তা সাপোর্ট করবে, কিন্তু তার হলো না। তারপর থ্রি জিপি করলাম, তাও সাপোর্ট করলো না। এখন স্বপ্নগুলো অডিও হয়ে গেছে, তাই আর দেখতে পাই না। কেউ যদি তোমার জীবন থেকে দূরে সরে যেতে চায়, তবে তাকে যেতে দাও, কখনো বাধা দিও না। মনে রাখবে, নদীর স্রোত কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে। জীবনে কাউকে পাওয়ার জন্য কখনো কাঁদবে না, কারণ যার জন্য কাঁদবে সে কখনো তোমার হবে না। যে তোমার হবে সে কখনো তোমাকে কাঁদতে দিবে না। ভালোবাসার মায়াটা এক অদ্ভুত জিনিস। তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি কাঁদাবে। পাথর চাপা কষ্ট বুকে কষ্টের কথা বলি কাকে, যার কারণে নিঃস্ব হলাম সেই তো আছে বেশ সুখে। তোকে ছাড়া যদি কাটাতে হয় বাকিটা জীবন, আমিও কি আর থাকবো এই পৃথিবীতে তখন? জীবন যেন হারিয়েছে আজ বুকের ভিতর থেকে, উড়ো মন খুঁজছে পড়ে কোথায় পাবো তাকে। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না, জীবন ভাঙা যায়, গড়া যায় না, মন দেয়া যায়, নেয়া যায় না। ভালোবাসা শুরু হয় তবে শেষ হয় না। মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি বুঝতে পারি তুমি আমাকে কতটা ঘৃণা করো।
আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছে নেই। আচ্ছা, তোমার শহরের কোণে কেউ মায়া জমায় কি? আমি এখনো ভাবি সেই তোমাকে ফেরানো যাবে কি? যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে ঘৃণা করা যায় না, তবে মিথ্যা অভিনয় করে ভুলে থাকা যায়। শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। কাউকে ভালোবাসি বোঝানোর সবথেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। আমি থাকবো না, হয়তো চলে যাবো ওই দূর ঠিকানায়। তুমি ডাকলেও আর আমি আসবো না। তখন আমার ঠিকানা হবে ছোট্ট একটা ঘর, ঘুমিয়ে থাকবো একা নীরবে। তুমি যদি ভালো থাকো অন্যের ভালোবাসায়, আমি তবে থাকবো ভালো তোমার ভালো থাকায়। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। যদি হারিয়ে যাই তোমার অজান্তে, ভুল বোঝো না আমাকে, কিছু ভুল তোমারও ছিল হারিয়ে যাবার পিছনে। জানতে চেও না কেন গেলাম দূরে, শুধু বলবো আসবো না আর ফিরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।